আর রাকেশ আকাশ করকে কালকে জিসিতে পাঠানো হয়েছিল, কারণ একটা এলিগেশন হয়েছে he while he was in police custody he was tortured. তাই কালকে জেসিতে রেখে আজকে মেডিকেল এক্সামিনেশনের পরে ওকে প্রডিউস করা হয়। মেডিকেল এক্সামিনেশন রিপোর্ট এসেছে, সে ডাক্তারের কাছে বলেছে যে সে টয়লেটে গিয়ে পড়ে গেছে, সো he sustained injuries. সুতরাং তাদের এলিগেশনটা টোটালি ফলস।
আপনারা কি চেয়েছেন?
আর এটাই আমরা সাবমিশন করলাম। আর আরেকজন একিউজডকে আজকে প্রডিউস করা হয়েছে with a prayer for ten days police remand, যাকে গতকালকে গতকাল না, শনিবার দিন অ্যারেস্ট হয়েছিল। রবিবার দিন ওকে লোকাল রায়গঞ্জে প্রডিউস করা হয়েছিল ম্যাজিস্ট্রেটে, আজ এখানে প্রডিউস করা হয়েছে।
ওনাকে দশ দিনের চেয়ে তোলা হয়েছে।
দশ দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করা হয়েছে।
আর আহ, আকাশকে কি
আকাশকে তো গতদিনই আমাদের পুলিশ রিমান্ডের প্রেয়ার ছিল, সেটাতে ছিল গতদিনে পুলিশ রিমান্ডের প্রেয়ারটা রিজার্ভ রেখেছিল because there is an allegation he was assaulted while he was in police custody.
আকাশকে কত দিনের চেয়ে উঠে উঠানো হয়েছিল?
আমরা আকাশকে ছ দিনের চেয়েছি।
রাকেশ বর্মন রাজেশ বর্মন কি ভাই?
ভাই, ছোট ভাই।
ও মানে কি এইটার সঙ্গে ইনভলভ ছিল?
হুম directly involved. He was present in the P O at the time of commission of offence.
Thank you.